আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকেই শুভেচ্ছা। সবাই কেমন আছেন? এখানে একটা মহিষ কোরবানির জন্য রেডি করা হচ্ছে। মোটামুটি অনেক মানুষজনই ভিড় করে আছে। গ্রাম অঞ্চলে যে কোনো আয়োজনে অনেক মানুষজন হয়, এটা খুবই ভালো লাগার একটা জিনিস। মহিষটাকে বাঁধা হচ্ছে, খুব শক্তপোক্ত করে বাঁধতে হবে, তা না হলে ঝামেলা হয়ে যাবে। সামনের পা দুটো বাঁধা শেষ, এখন পিছনের পা বাঁধবে।
আমার লম্বা আছে না?
বেঁধে সামনের দিকে রশিটা এনে কয়েকজন মিলে ধরে এটাকে মাটিতে ফেলবে। যাক, মোষ ফেলানো হয়েছে, জবাই করাও শেষ আলহামদুলিল্লাহ। এখন কাটাকাটির পালা। এখানে কিন্তু কেউ কষায় না, সবই নিজেদের মানুষ। যেহেতু এটা ধর্মীয় আয়োজন, সেই জন্য আশেপাশে যত আত্মীয় স্বজনরা আছে সবাই চলে আসেন এই অনুষ্ঠানে। এসে এনারা নিজেরা নিজেরাই সব কিছু গুছিয়ে নেন, কাটাকাটি এভরিথিং সব কিছুই।
আমি যাবো, আমি যাবো, যাই।
দোয়া হইছে ইয়েতে।
দেশ হাত দেশ, সাবধান। সাবধানে।
সবাই কাটাকাটি করতেছেন। এই যে যে এক কালো গেঞ্জি পরা গরু মহিষ কোবাচ্ছেন, সে কিন্তু কখনোই গোস্ত কোবাননি, ওনার লাইফে এটাই ফার্স্ট।
এ হাতে খুব মারিও না, হাতে বলে হাতও ভালো না।
উনি সাহস করে কাটতেছেন, যাক ভালোই কাটছে মোটামুটি।
ও হ্যাঁ,
হাড্ডি কোবাইতে কিন্তু অনেক কষ্ট,
কই দিতেছে আটটাই করিও।
অনেক শক্তি লাগে হাড্ডি কোবাইতে, অনেক রিস্কও।
কি পাগলা হলে আমি কি বুঝো না কিছু? হ্যান্ডবোর্ডে থুলেও হ্যান্ডবো টেবিলে এবেগিরি এবেগিরি খোয়াম। এই
একটা কথা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
মাশাআল্লাহ, গোশতের পরিমাণ তুলনামূলক অনেক হয়েছে, যেহেতু অনেক বড় একটা মহিষ ছিল। গোশত আলহামদুলিল্লাহ অনেক হয়েছে। কাটাকাটি প্রায় শেষ পর্যায়ে, দেখতেই পারতেছেন অনেক গোশত।
ওটাই করা বাবু না, ওটা হাড্ডি ভাগ পান না, ওটা জন্য ওটা ভাগে ওই হাড্ডি দিব, ওটা করা নাই।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে সামনে অন্য কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে।